পড়ানো হয়ে গেল, খানিক আগে সব চলে গেল। এখন নটা পনেরো বাজে, আমার পেটে জ্বালা ধরেছে, তো আমি এখন খাচ্ছি এটা নরের স্যুপ। তো এটা ছিল হাতের সামনে, তো ভাবলাম যে এটাই এখন আজকেই খাবো, কারণ কালকে আর খেতে পারবো না, যেহেতু কালকে মঙ্গলবার। তো এটা খেতে আমার ভালোই লাগছে। আর চাও করেছি, এই দেখো দু কাপ চা আছে, দু কাপ যদিও আমার না। এই দেখো কারা এসে গেছে,
ওরা এখন প্রায় দিনই আসছে, কেননা মেয়ের তো এখন স্কুল এখনও খোলেনি, মেয়ের স্কুল খুলবে আট তারিখে, মানে ও তো মানে নতুন ক্লাসে উঠলো, সেভেনে উঠলো। মেয়েটা ঘুমিয়েও পড়লো, দুপুরবেলা ঘুমায়নি বলে এখন ঘুমিয়ে পড়লো এসে। বাবু বাবু মুখটা দেখিয়ে দিই, দাঁড়া, তোমাদের কোনোদিন মুখটা দেখাতে পারি না। ও ও এখন ঘুমিয়ে আছে, দেখো মুখটা দেখে নাও। ও আর এখন ডাকতে পারবে না, ও বুঝতেও পারছে না। আর যদি জানতো যে আমি ওর মুখটা দেখিয়েছি, ও যে কি করতো আমাকে।
এনে চাটা নে। এখন চা খাবো না স্যুপ খাবো ভাবছি, তো চাটা যখন করেছি খাই। তো বোনকে বললাম পাউরুটি দিয়ে চা দিয়ে খাও, খাবে না। আমি আজকে বেরিয়ে পাউরুটি এনেছি, আজকে অনেক কাজ সেরেছি, তারপরে আমার এখন যা পায়ের অবস্থা, আমি আর হাঁটতে পারছি না, এত যন্ত্রণা করছে পাটা।